সকল ভিউয়ার্স, বিড়াল পোষা পালন করবেন। প্রত্যেক বাসায় একটা বিড়াল পালন করা আমাদের উচিত, কারণ যে ঘরে বিড়াল পোষা হয় থাকে ওই ঘরে দুষ্ট শয়তান জিন এগুলো বাসা বাঁধতে পারে না। বিড়াল পোষা নিয়ে হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উৎসাহিত করেছেন। আমরা একজন সাহাবীকে দুনিয়ার সবাই চিনে, প্রসিদ্ধ এক সাহাবী যার মাধ্যমে বেশিরভাগ হাদিস বর্ণিত হয়েছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা। আবু হুরায়রা অর্থ হচ্ছে বিড়ালের বাবা, অর্থাৎ তার পকেটের মধ্যে সবসময় একটা বিড়ালের বাচ্চা থাকতো, এরকম ছোটো একটা বাচ্চা থাকতো। এই জন্য রাসূল একদিন ঠাট্টা করে তাকে, অর্থাৎ মজা করে তাকে বলছিলেন বিড়ালের বাবা, মানে সে সবসময় পকেটে একটা বিড়াল রাখে, এই জন্য তাকে বিড়ালের বাবা বলে ডাকছিলেন। সাহাবীদের এই কথাটা পছন্দ হয়ে গেছে, সবাই তাকে তখন থেকে বিড়ালের বাবা বলতে বলতে তার নাম হয়ে গেছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা। তার আসল নাম এখনো কেউ জানে না, আমিও জানি, এই মুহূর্তে ভুলে গেছি। সুতরাং আমরা অবশ্যই বিড়াল পালবো, চেষ্টা করবো প্রত্যেক বাসায় একটি করে বিড়াল রাখার জন্য। বিড়াল রাখলে অনেক লাভ। আমি আগে বলেছি, যে ঘরে বিড়াল পোষা হয় ওই ঘরে দুষ্ট শয়তান জিন এগুলো বাসা বাঁধতে পারে না। বিড়ালের চোখের মধ্যে আল্লাহ পাক একটা অলৌকিক একটা পাওয়ার দিয়েছে। বিড়ালের চোখের দিকে দুষ্ট শয়তান জিন এগুলো তাকানোর সাথে সাথে সেখানে দাঁড়ায় থাকতে পারে না, ভয় পালিয়ে যায়। আর বিড়াল নিয়ে একটা তথ্য, বিড়াল নিয়ে আমি প্রায় 6 মাস গবেষণা করেছি। বিড়ালের চোখের রেটিনা যদি কেউ খেয়াল করে থাকে বুঝতে পারে, চোখের রেটিনা তিন সময় দৈনিক তিন সময় তিন তিন ডিজাইনের হয়ে থাকে। সকালে হয়ে থাকে চিকন একেবারে, জানো জানো এখন চোখের রেটিনা দেখতেছি একেবারে চিকন, হ্যাঁ, চোখের রেটিনাটা একেবারে চিকন। যখন আস্তে আস্তে বেলা গড়াবে, দুপুর হবে, তখন এটা আস্তে আস্তে একটু মোটা হবে, একটু মোটা হবে। এবারে মোটা হতে হতে এটা যখন সন্ধ্যা হয়ে যাবে তখন এটা মানুষের মতো গোলাকার হয়ে যাবে একেবারে। তো এটার পিছনে অনেকগুলো কারণ।